বর্তমানে দাঁড়িয়ে আছি কাতলামারি গ্রামে আবু সাইদ ভাইয়ের মরিচ প্রজেক্টে। মরিচ প্রজেক্টের কম বেশি সব জায়গায় আছে। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই মরিচ ক্ষেতটা আবু সাইদ ভাই সম্পূর্ণ ঘুরে দেখান তো ক্যামেরাটা। এই দেখেন উপরে নেট আছে, সাইডে নেট,
ওষুধ দাও, ওষুধ দাও। হ্যাঁ,
হুম।
চারিপাশে কিন্তু নেট আছে।
আর ঘোরাও ঘোরাও।
হ্যাঁ, নেট দিয়ে সে মরিচ ক্ষেতটা করছে।
হুম হুম।
মরিচগুলো দেখান, দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু ভরপুর মরিচ আছে।
হুম। হুম হুম হুম।
এটা আসলে এখন তো জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠের পরে আষাঢ় মাস শুরু হয়ে যাবে। শুরু হলে দেখা যায় যে আপনার মরিচের চাহিদাটা বেড়ে যায়, দাম বৃদ্ধি পায়। কারণ কি বৃষ্টি বাদলের কারণে মরিচের চারাগুলো মারা যায়। তো এখন এখন কিন্তু আবার বাইরে কিন্তু বৃষ্টি পড়তেছে, আমি কিন্তু ভিতরে আছি, বৃষ্টিটা কম পড়তেছে।
হুম। হ্যাঁ।
বৃষ্টির কারণে গাছের গোড়ায় এক ধরনের পচন পচে যায়, এই জন্য পরে গাছ অনেক মারা যায়, মরিচের দামটাও বেশি থাকে।
হুম।
এই ভাই কি করছে একটু দেখেন, এই দেখেন মালচিং পেপার দিয়ে মরিচের চারাগুলো রোপণ করছে। যদি এই জায়গায় পানি উঠে তারপরে কিন্তু গাছের গুঁড়িটা সহজভাবে সহজে নষ্ট হবে না।
নিশাও নিশাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উপরে আবার তাপ নিয়ন্ত্রক হিসাবে উপরে নেট দেওয়া দিচ্ছে, তাপেও কিন্তু গাছগুলো তেমন ভাবে নষ্ট হবে না।
হুম।
এটা একটা লাভজনক প্রজেক্ট করছে, কিন্তু এটা ব্যয়বহুল একটা জিনিস। কারণ আমি যদি ঘুরে ঘুরে দেখাই গাছগুলো মাসাল্লাহ কিন্তু হেলদি আছে। এখানে প্রায় বারো শতাংশ জায়গায় সে এই মালচিং পেপারের মাধ্যমে মরিচ করছে গ্রিন হাউস পদ্ধতিতে। যে উপরে নেট, নেটের কারণে সরাসরি সূর্যের যে রশ্মি বা সূর্যের যে তাপ গাছে পড়ে না, যেন বেশি তাপ পড়লে কিন্তু মরিচ গাছ ঝিমে পড়ে বা কুকড়ে যায় বা নেতিয়ে পড়ে যায়।
হুম।
আর সরাসরি বৃষ্টিও কিন্তু পড়তেছে না, বৃষ্টি কিন্তু রানি কিন্তু এখানে যে আবহাওয়া বৃষ্টি পড়তেছে কিন্তু সরাসরি পড়তেছে না, ডাইরেক্ট যে বৃষ্টির ইয়াটা এটা পড়ে না, আর জল বা বাতাসটা একটু কম লাগে।